আমাদের মনটা আমাদের ভিতরেই আছে, কেননা মনই শয়তানকে শয়তান তৈরি করছে। শয়তানের কোনো পিসাব ছিল না, সে কারো মুরিদ ছিল না যে পিসাব মারা গেছে তাকে খেলাফত দিয়া দিছে আর সে কেয়ামত পর্যন্ত এটাকে পরিচালনা করবে, সে দরবার খুলা দিছে এমন না। তার মনই তাকে বিরোধিতা করা, তার মনই তাকে গুমরা করছে। ঠিক আমাদের ভিতরে কিন্তু আমাদের একটা মনও আছে যেটা শয়তানকে পদভ্রষ্ট করছে। শয়তানের মনই শয়তানকে ধোকা দিছে, এই কথা বুঝাইছে যে তুই তো উত্তম, মাটিকে জ্বালায়া ইটও বানাস, আবার সবকিছুকে জ্বালায়া তুই ছাইতে রূপান্তরিত করিস, তুই আগুনের তৈরি, মাটিটাকে সেজদা করবি তো করবি কেন? তার বুঝে আসছে, যুক্তি দিয়া তাকে বুঝাইছে, যেরকম আমরা এখন যুক্তি তর্ক দিয়া বুঝি। সবাই মনে মনে ভাবে, কথাগুলা শুনি, ভালো লাগার পরেও অনেকজনে এই কথাই বলবে যে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা কি কম আছে নাকি, আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর হুজুররা হলো ধর্মীয় শিক্ষায় শিক্ষিত। অথচ সে কোনোদিন তাকায় দেখে নাই যে ডিকশনারিতে জেনারেলের অর্থটা কি লেখা আছে। ডিকশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ শিক্ষা। সাধারণ জিনিস নিয়ে যে গৌরব করা যায় না, এটা আমাদের মাথায় নাই। বিধায় আমরা বইলা বেড়াই, আমরা কি শিক্ষিত কম নাকি? বরিশালের থাকলে তো বইলেই বসবে, মুই কি কম বুঝি, মোরে বুঝেই হইবে। তো বিদায় যুক্তি তর্ক দিয়া শয়তান বুঝাইছে, মন বুঝাইছে শয়তানকে যে তুই উত্তম। এই জন্য সে সৃষ্টি যদিও আল্লাহর, আল্লাহর পাওয়ার সম্বন্ধে আমাদের চেয়ে শয়তান হাজার কোটি গুণ বেশি জানে। কেন সে দীর্ঘ একটা সময় আরশের নিচে ছিল, তিরিশ হাজার বৎসর টানা আরশের নিচে ছিল সে, শুধু আরশের তওয়াফ করছে। বিদায় তার অভিজ্ঞতা জ্ঞান অনেক বেশি, কিন্তু সে মনের কাছে মার খায়া গেছে। বিদায় ওই শয়তানও আমাদের সাথে আসছে, মন তো আছেই আছে। এই জন্য আল্লাহ রসুল কোন পর্বে বলছিলেন যে তুমি যদি মনের উপরে এক পা দিতে পারো, তাইলে আরেক পা তোমার আমি জান্নাতে দেওয়ায় দিব।
যদি মনের উপরে এক পা দিতে পারো তাহলে আরেক পাও তোমার জান্নাতে হবে। কিন্তু এটা পারাটা বড় কঠিন, পারাটা বড় বড় কঠিন, এত সহজ না। এই জন্যই হাদিসে শব্দ আছে, আলা ইন্না নারা সাহলুন, জাহান্নামে যাওয়া অনেক সহজ, জান্নাতে যাওয়া এত সহজ না। আলা ইন্নাল জান্নাতা হাসানুন বিরুবওয়া, জান্নাত বড় উঁচা, বড় চূড়ায় চড়তে হবে, চড়তে চড়তে চূড়ায় পৌঁছতে হবে, তারপরে জান্নাত মিলবে। আর বলছে জাহান্নাম সহজ, আলা ইন্নান নারা সাহলুন, জাহান্নাম সহজ। আলা ইন্নান নারা সাহলুন, জাহান্নাম বড় সহজ। বিশাহওয়া, শুধু মনের ঘোড়ার উপরে বসা যাও, মনের ঘোড়া তোমাকে জাহান্নামে ঢুকায় তারপরে ফিরে আসবে, এর আগে ফিরবে না। তোমাকে কিচ্ছু করতে হবে না। বিদায় ধৈর্য সহকারে ধ্যান দিয়া শুনবো, তাইলে কথাগুলো বুঝে আসবে। আর যদি আজকে বুঝে আসে তাহলে করা সহজ হবে। এটাই আমার আলোচ্য বিষয়ের প্রথম হেডলাইন ছিল, এটাই যে আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন, অস্তিত্ব বলেন, যার কাছে যা আছে, যুবকের কাছে যৌবন আছে তো এটা আল্লাহকে পাওয়ার জন্য। আমি এক একটার উদাহরণ কোটেশন দিব, উদাহরণ দিব। যুবককে যৌবন দিছেন আল্লাহ পাওয়ার জন্য। যদি আল্লাহ পাওয়ার জন্য যৌবন না দিতেন তাহলে আল্লাহ এতগুলা পুরস্কার কোনোদিন ঘোষণা করতেন না। আল্লাহ যুবককে আগেই শোনায়া দিছেন, তোমার যৌবন আমাকে পাওয়ার জন্য। পাইলে কি হবে মালিক? তোমার জন্য এখন থেকেই আমি আরশের নিচে গ্যালারি বানাইতে শুরু করব। নর্মাল গ্যালারিরা, super deluxe gallery, normal gallery না, স্টেডিয়ামে নর্মাল গ্যালারিও থাকে, আবার সুপার ডিলাক্সও থাকে। সুপার ডিলাক্স যেটা হয় ওটার ভিতরে চেয়ারও আলাদা, এসিও লাগানো থাকে, দেখতে অসুবিধা হইলে প্রজেক্টরও থাকে। কি বলেন, বুঝাইতে পারতেছি? দেখতে যদি কোনো যুবকের অসুবিধা হয় তো প্রজেক্টর থাকে, আবার ওটার ভিতরে খাওয়া দাওয়াও থাকে। একটু পর পর জিজ্ঞাসা করে চা খাবেন, একটু পর পর জিজ্ঞাসা করে পানি লাগবে, কেননা খাদেম থাকে তো, কেন সুপার ডিলাক্স ওরকম টিকিট নিয়ে ঢুকছে। বিদায় ওটার ভিতরে সমস্ত ব্যবস্থা থাকে। কোথাও কোথাও এমনও থাকে যে কনভেস পর্যন্ত বাড়ির থেকে গাড়িতে নিয়ে যাবে, আবার গাড়িতে বাড়ি পৌঁছায় দিবে।
আবার এদের জন্য সিকিউরিটিও থাকে, এদের গেটও ভিন্ন থাকে। এরা সাধারণ গেট দিয়ে ঢোকে না, এদের জন্য গেটই ভিন্ন। সব কিছুর ভিতরে পার্থক্যতা থাকে। তো যুবককে যে যৌবন দিছেন, এটা আল্লাহকে পাওয়ার জন্য দিছেন। এজন্য আল্লাহ ঘোষণা দিছেন, যুবক যৌবন আমাকে পাওয়ার জন্য, নাইলে তোমাকে আমি যৌবন দিতাম না। আমরা ভাবি যৌবন মনে হয় অন্য কাজের জন্য দিছেন। না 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 না, বাহিরের লাউড স্পিকার খোলা বিদায় এত কথা ইঙ্গিতে এত কথা বোঝানো যাবে না, নাইলে চোখে আঙ্গুল দিয়েও বোঝানো যেত। যৌবন আল্লাহ এই জন্য দেন নাই যেই জন্য আমরা ভাবি। যুবকরা যেটা ভাবে এই জন্য যৌবন দেন নাই। আমাদের সমাজ যেটা বলে এই জন্য যৌবন দেন নাই যে কিছু করলে তো এই বয়সেই করবে। প্রবাদ বাক্য আমাদের আছে সচরাচর, মা বাবাও বইলা বেড়ায় কখনো কখনো যে যুবক তো এই বয়সেই তো কিছু করবে, ঠিক না? এই বয়সে যৌবন কিছু করার জন্য দেন না, আল্লাহকে পাওয়ার জন্য দিছেন। এই জন্যই আল্লাহ বুঝাইতে চাইতেছে, যুবক তোমার যৌবন আল্লাহকে পাওয়ার জন্য, তুমি আল্লাহকে পাওয়ার জন্য যৌবন দিছি। তো ঘোষণা দিতেছেন, তুমি আল্লাহকে যদি পায়া যাও তো তোমার জন্য আমি আজকের থেকেই শাবুন নাশাফি এবা সাবাতুন ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি ইয়াউমা দিল্লু শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ। আল্লাহ বলতেছেন তোমাকে আমার আরশের নিচে কিয়ামতের দিন সুপার ডিলাক্সে আমি জায়গা দিব। শুধু ডিলাক্স না, সুপার ডিলাক্স। তোমার জন্য এই গ্যালারি তৈরি হবে। যুবকের যৌবনও আল্লাহকে পাওয়ার জন্য, রূপসীর রূপও আল্লাহকে পাওয়ার জন্য। বলতে বলতে যদি বলা যায় তাহলে দারিদ্রের দারিদ্রতাও আল্লাহকে পাওয়ার জন্য। কেননা গরিবের ঘরের দুয়ারে জান্নাত লুটুপুটু খায়, গড়াগড়ি খাইতে থাকে। এই জন্য আল্লাহ রসুল বুঝাইছেন, গরিব বলছে হ্যাঁ গরিব, বলে কোনো চিন্তা নাই, আমিনু আলা রব্বিকুম সল্লু খামসাকুম সুমু শাহরাকুম মুতু ওয়াদখুলু জান্নাতা রব্বিকুম। ইমানটা বানাও, নামাজটা ঠিক করো, রোজাটা রাখো, মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে না।